Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন controversy তোমাদের সামনে তুলে ধরবো এবং যাদের নিয়ে বলবো তারা কেউ ইউটিউবার নয়। তাহলে কেন বলছি, তাই না? কারণ এই খবরটা আমি পেয়েছি কোনো এক ইউটিউবারের চ্যানেল থেকে। অর্থাৎ সেই চ্যানেলের যিনি ওনার, তিনি বিভিন্ন জায়গায় যান, প্রবলেমে পড়া ব্যক্তিদের বাড়িতে গিয়ে ভিজিট করেন এবং তার যা সামর্থ্য, মরালি হোক ইকোনমিক্যালি হোক, হেল্প করেন, ঠিক আছে? এইরকম কাজে রত আর কি চ্যানেলের ওনার। তো সেই চ্যানেলের নাম আমি আমার ডেসক্রিপশানে মেনশন করে দেবো, তোমরা দেখে নিও। এইবার চলে আসি ডাইরেক্ট বক্তব্য বিষয়, যে ব্যাপারটা কি। তো এখানেও মহিলা দ্বারাই পরকীয়া হয়েছে এবং এখানে স্বামী হচ্ছে ভিকটিম, অর্থাৎ নির্যাতিত, অর্থাৎ স্বামী এখানে লুজার। আচ্ছা, এখানে স্বামী রয়েছে, শাশুড়ি রয়েছে, তার দুটি সন্তান রয়েছে, কিন্তু বাড়ির বউ পরকীয়া করে বাড়ির থেকে বেরিয়ে গেছে। তো কারণ কি, সে সংসার করলো না কেন, এটা যদি কেউ জিজ্ঞাসা করে তাহলে তার স্বামীর উত্তর হচ্ছে তার ভালো লাগছিল না, তার এই সংসারে থাকতে জাস্ট ভালো লাগছিল না। ভাবো, যার কিনা আট বছরের একটা মেয়ে রয়েছে, পাঁচ বছরের একটা ছেলে রয়েছে, তার সংসার করতে ভালো লাগছে না। অথচ স্বামী যে তাকে কষ্টে রেখেছে তা নয়, বা স্বামীর যেসব কথাবার্তাগুলো শুনলাম তাতে কিন্তু কোথাও তাকে মনে হলো না সে তার বউকে নোংরা কথাবার্তা বলে বউকে ব্লেম দিচ্ছে। সে কিন্তু সবসময় তার কথার মধ্যে দিয়ে বউয়ের ডিফেন্স করার চেষ্টাই করছিল। এইবার আমরা কি দেখলাম? দেখলাম যে দুটি সন্তান সহ তার বাবা চোখে জল নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কারণ তাদের মা বাচ্চাগুলো এবং তার বাবাকে ছেড়ে চলে গেছে অন্যত্র সংসার করার জন্য। অবাক না? শুধু না ভালো লাগার কারণে একটা সংসার ত্যাগ করতে পারে? যাই হোক, তো স্বামীর সেই যাওয়া নিয়ে কোনো রকম আর কি অভিযোগ নেই। এটা শুনে আরো অবাক লাগলো। তার বক্তব্য শুনে তোমাদেরও অবাক লাগবে। তার কথা মতো তাদের এগারো বছরের সংসার, ঠিক আছে, দাম্পত্যের বয়স হচ্ছে এগারো বছর। কাজেই এগারো বছরে উনি ওনার স্ত্রীকে যথেষ্ট ভালোবেসেছেন, সেই ভালোবাসায় কোনো খামতি নেই। তো সেই ভালোবাসার প্রমাণও উনি দিয়েছেন যে উনি ওনার স্ত্রীকে অনেকবার বোঝাবার চেষ্টা করেছেন এই পরকীয়ার সম্পর্কে না জড়াতে। এবার যে পরকীয়ার অপরদিকে যে মেম্বারটি, অর্থাৎ যে পুরুষ সদস্যটি যার সঙ্গে ভদ্রলোকের ওয়াইফ পরকীয়া করেছে, সে আবার তার বউয়ের থেকে অল্প বয়স, অর্থাৎ তার বউয়ের বয়স হচ্ছে পঁচিশ বছর, আর সেই ছেলেটি যার সঙ্গে তার বউ এখন বিবাহিত, তারা পরকীয়া করেছে আর কি, তার বয়স বাইশ কি সাড়ে তেইশ। এটা ওনার মুখ থেকেই শুনতে পারলাম। অর্থাৎ বউয়ের থেকে তার দ্বিতীয় স্বামীর বয়স কম। তো এই ক্ষেত্রে ওনার বক্তব্য হচ্ছে উনি ওনার বউকে প্রচুর বোঝাবার চেষ্টা করেছেন এবং উনি জানতেন যে তার বউ তার অনুপস্থিতিতে তার পরকীয়ার পার্টনারকে বাড়িতে ডাকে এবং রাত বিরেতেই ডাকে, এবং সেটা উনি জানতে পেরে অনেকভাবে তাকে বোঝাবার চেষ্টা করেছেন, মানাবার চেষ্টা করেছেন এবং এই সংসারেই টিকে থাকার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু কোনোভাবেই কোনো ফল হয়নি, অর্থাৎ উনি বিফল হয়েছেন। তো সেই ক্ষেত্রে ওনার বক্তব্য যে তার স্ত্রী তাকে হুমকি দিয়েছিল, তাকে যদি ছেড়ে না দেওয়া হয় বা যেতে না দেওয়া হয় তাহলে সে আত্মহননের পথ বেছে নেবে। তো সেই ব্যাপারে উনি একটু ভয় পেয়েছিলেন এবং ভয় পাওয়ার কারণেই সঙ্গে সঙ্গে উনি এটাও ভেবেছিলেন যে জোর করে কাউকে ধরে রাখা সম্ভব নয়, আজকে চেষ্টা করলেও ভবিষ্যতে সে হয়তো বা চলে যাবে, হয়তো বাড়িতেই কোনো দুর্ঘটনা ঘটাবে, হয়তো ওনার ক্ষতি করতে পারে, অনেক কিছু করতে পারে। তো সেই সম্ভাবনা থেকে এবং তার ভিতরের ভালোবাসার অনুভূতি থেকে উনি মনে করেছিলেন এই বউকে বাড়ির থেকে যেতে দেওয়াই ভালো। ঠিক আছে, যেরম ভাবা সেরম কাজ। উনি যথারীতি ওই ছেলেটি যার সঙ্গে তার স্ত্রী, বাচ্চার সন্তানের মা, দুই বাচ্চার, তাকে ডেকে সেও বিয়ে করবে কিনা জিজ্ঞাসাবাদ করে উনি নিজে দাঁড়িয়ে থেকে কালী মন্দিরে দুজনের বিয়ে দিয়ে দিয়েছে। ঠিক আছে, সেই ছবিটাও আমি দেখো এখানে তোমাদের অ্যাটাচ করে দিচ্ছি, তোমরা দেখে নিতে পারো। তা উনি এটা দাঁড়িয়ে থেকে করেছেন। কাজে এখানে যেখানে স্বামী নিজে দাঁড়িয়েই তার স্ত্রীকে অন্যের হাতে তুলে দিচ্ছেন, সেখানে তো কোনো লিগাল স্টেপের ব্যাপার নেই। সেখানে স্বামী চাইছে যে থাক, যে যেখানে থাকে সে সেখানে থাক, যে যেখানে খুশি হয় সে সেখানে খুশি হোক, কারণ এখানে থেকে তার সংসারটা অশান্তিতে ভরে যাচ্ছে। ঠিক আছে, এই অবধি তো ঠিক ছিল। এরপরে হচ্ছে আরো চমক, ওনার যে মেয়েটি, অর্থাৎ মেয়েটি হলো বড়, ছেলেটি হলো ছোট। মেয়েটির বয়স আট, ছেলেটির বয়স পাঁচ। এবার ওই আট বছরের মেয়েটির একটি দুরারোগ্য ব্যাধি আছে, সেটার নাম হচ্ছে থ্যালাসেমিয়া। বুঝতে পারছো? তো সেই প্রসঙ্গে উনি জানালেন এই রোগের কারণে আগে প্রথমে সপ্তাহে সপ্তাহে ব্লাড দিতে হতো, তারপর সেটা দু আড়াই মাস অন্তর দিতে হতো, কিন্তু মাঝখানে আবার কিছু সমস্যার কারণে সেটা মাসে মাসে দিতে হয়। তার মানে এটা যথেষ্ট খরচ সাপেক্ষ এবং এর জন্য উনি অনেক হসপিটালে দেখিয়েছেন। লাস্ট বোধহয় দমদমে আইরিসে ট্রিটমেন্ট করানো হয়, সমস্ত উনি ডিটেলস বলেছেন। এবং ওনার এমনকি উনি ভেলোরেও সমস্ত টেস্ট ফেস্ট করিয়ে এনেছেন, মানে অনেক দূর এটাকে নিয়ে উনি এসেছেন। এবং এই সমস্ত রোগের ট্রিটমেন্টের জন্য তার যে পুরনো ওয়াইফ ছিল, এখন তো তার বিয়ে হয়ে গেছে, সেই জন্যই পুরনো বউ বলছি, তো সেই কিন্তু তার মেয়েকে নিয়ে এইসব হসপিটালে দৌড়াদৌড়ি করতেন, অর্থাৎ উনি ডিউটিতে থাকতেন, তো সেই সময় উনি টাকা পয়সা প্রোভাইড করতেন এবং তার বউ অর্থাৎ মা, মেয়েটির মাই কিন্তু মেয়েটিকে নিয়ে সব জায়গায় দৌড়াদৌড়ি করতো এবং এইসব ব্লাড ফ্লাড যেগুলো দিতে হয় সব ব্যবস্থার পেছনে থাকতো। কারণ উনি বলেছেন যেটা করেছে তো সেটা করেছে, সেটা অস্বীকার করার কোনো রাস্তা নেই। এবং মেয়ে বউটি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পরেও ফোনে খোঁজখবর নেয় যে ভালো আছে মন্দ আছে ইত্যাদি খোঁজখবর নেয়। অর্থাৎ মেয়েটি এখন অবধি আমি যতদূর জানি এই এপ্রিল মাসে আঠেরো তারিখ নাগাদ সে শ্বশুরবাড়ি ছেড়ে তার নতুন শ্বশুরবাড়িতে গেছে, ঠিক আছে? অর্থাৎ বেশি দিন হয়নি, এখনো এপ্রিল মাস তো শেষই হয়নি। আর সব থেকে আশ্চর্যের বিষয়, তার ওই যে মেয়েটি থ্যালাসেমিয়ায় আক্রান্ত, তার অষ্টমতম জন্মদিন গেল এই সতেরোই এপ্রিল, এবং জন্মদিনের পরদিনই তার মা সংসার ছেড়ে চলে গেছে, দুটো বাচ্চাকে রেখে চলে গেছে, নিয়ে যায়নি কিন্তু, ঠিক আছে? তার বাবা জিম্মাতেই রেখে গেছে। তো বাবার তাতে কোনো আপত্তি নেই, বাবা সানন্দে ছেলে এবং মেয়ের দায়িত্ব নিয়েছেন। ওনার শুধু একটাই ডিম্যান্ড, সেটা হচ্ছে উনি মেয়েকে আর ছেলেকে বড় করে তুলতে চান এবং ভালো শিক্ষা দিতে চান। এটুকুই তার ভবিষ্যতের চিন্তাভাবনা। এবং মেয়েটি যাতে রোগটা থেকে পুরোপুরি সুস্থ হয়ে যেতে পারে সেটার জন্য উনি লড়াই করছেন। এমনকি মেয়েটির ভাইয়ের সঙ্গে অবধি তার বোন ম্যারো টেস্ট অবধি উনি করিয়ে রেখেছেন, তাতে ফিফটি পার্সেন্ট ম্যাচ পাওয়া গেছে। এরপর বাকিটা আরেকটু ট্রাই করলে হয়ে যেতে পারে, অর্থাৎ খরচ সাপেক্ষ ব্যাপার। তো সেটার জন্য উনি আর্জি জানিয়েছেন যিনি গেছিলেন সেই ভদ্রলোকের কাছে, এবং তার মাধ্যমে টোটাল ওয়াইটিতে বা সোশ্যাল মিডিয়ায় পাবলিকের কাছে, যে তাকে যদি সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেয়, তার পাশে দাঁড়ায় এই মেয়ে ট্রিটমেন্ট বাবদ, তাহলে উনি কিছুটা আস্থা পান আর কি। এছাড়া আর কোনো ওনার প্রয়োজন নেই, শুধু মেয়ে মেয়ে ট্রিটমেন্টের জন্যই উনি সাহায্য চেয়েছেন, বাকি ওনার অন্যান্য খরচ কোনো প্রয়োজন নেই, এটুকু উনি জানিয়েছেন। তার জন্যই এটা সোশ্যাল মিডিয়ায় পাবলিক করতে বলেছেন, না হলে কিন্তু ওনার এই ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় জানানোর কোনো ইচ্ছা ছিল না। এমনকি ওনার নিজের ওয়াইফ অর্থাৎ বাচ্চাদের মার ব্যাপারে তার বিরুদ্ধেও কিছু বলার নেই, কোনো অভিযোগ নেই। উনি শুধু চান যে তার যে পুরনো বউ ছিল সে যেন যেখানেই থাক ভালো থাকুক, সুখী হোক এবং বেঁচে থাকুক। কারণ উনি মনে করেন যতই হোক তার সন্তানদের মা তো সে, এটা উনি কোনো জায়গা থেকে অস্বীকার করেন না। এবং তাকে বারবার জিজ্ঞাসা করা হয় আপনি এটা স্বীকার করেন? বলে হ্যাঁ, যে জন্মদাত্রী যার সঙ্গে নারীর টান সেটা তো আছে, কিন্তু সে ছেড়ে চলে গেছে, সে তো কিছু করার নেই। তবে ওদের মা, সেটা আমি স্বীকার করি, আর আমি চাই সে বেঁচে থাকুক, অনেক দিন বাঁচুক, সুস্থ বাঁচুক। তিনি তার ছেলে মেয়েদের নিয়েই থাকতে চান, বাঁচতে চান এবং তাদেরকে সুস্থ এবং শিক্ষিতভাবে বড় করতে চান। খুব সুন্দর উনি বোঝালেন এবং ওনার যে উনি যে একজন প্রকৃত ভদ্রলোক সেটা ওনার কথাবার্তার মাধ্যমে উনি বুঝিয়ে দিলেন। এইখানে উনি ভদ্রলোক কি অভদ্রলোক সেটা বোঝার জন্য তার সঙ্গে মেশার প্রয়োজন নেই, তার কথাবার্তাই তার পরিচয়। যে ভদ্রলোক বলতে পারেন গেছেন আর কি তার কাছে, তিনি জিজ্ঞাসা করছেন আপনার স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ নেই? বলে অন্তত এগারোটা বছর তো তার সঙ্গে কাটিয়েছি, একটা ভালোবাসাটুকু তো ছিল, সেখানে অভিযোগ জানিয়ে তার নিন্দা করে কি হবে? নিন্দা মন্দ করে কি সে ফিরে আসবে? কাজেই আমি কেন করতে যাব? তার থেকে যেখানে আছে সেখানে থাক, এখানে থেকে অশান্তি করার থেকে যেখানে ভালো থাকবে সেখানে থাকলেই আমরাও ভালো থাকবো, শুধু আমার মেয়েটা সুস্থ হোক, আমরাও ভালো থাকি, সেও ভালো থাকুক, এইভাবেই হোক। আর উনি ওনার বউয়ের এগেনস্টে কোনো কিছু বলতে চান না বা মুখ খুলতে চান না, অর্থাৎ ওই ব্যাপারটা হয়ে গেছে হয়ে গেছে, ওটা নিয়ে আর কোনো আলোচনাও চান না, কোনো রকম নিজের বক্তব্য বিষয়ও নেই। অর্থাৎ বউয়ের ব্যাপারটা সাইডে, এখন শুধু ওনার ছেলে এবং মেয়ের প্রতি হচ্ছে উনি ডিভোটি হয়ে থাকতে চান। এবং ওনার মাকেও দেখলাম, উনি ছিলেন না, তাকেও জিজ্ঞাসা করা হলো যে ব্যাপারটা কি হয়েছে। তা উনি বললেন উনি মাসখানেক অর্থাৎ এক মাস দশ দিন ধরে এই ঘটনার আগের থেকেই তীর্থে ছিলেন, অর্থাৎ উনি বাড়িতেই ছিলেন না। এমন নয় যে বাড়িতে যে অশান্তি চলছিল সেটা উনি প্রত্যক্ষদর্শী ছিলেন, অর্থাৎ যেদিন তার বউ বাড়ি থেকে বেরিয়ে গেছে তার আগের দিনই উনি বাড়িতে ফিরেছেন, অর্থাৎ যেদিন তার নাতনির জন্মদিন ছিল। বুঝতে পারছো? তাহলে আমি বোঝাতে পারছি যে পরকীয়াটা আসলে কোন লেভেল কোন লেভেলে গেছে। মানুষের নিজের ভালো থাকাটা এখানে প্রায়োরিটি পাচ্ছে এবং সেই প্রায়োরিটির জন্যই আজকাল মানুষ পরকীয়াটাকে আশ্রয় করে নিচ্ছে। মানুষের মন কি এতই সস্তা, যাকে তাকে দেখলে তাকেই মনে হয় এর সঙ্গে আমি ভালো থাকবো, নাকি মিষ্টি মিষ্টি কথায় গলে যায়, নাকি এতগুলো বছর আমি যার সঙ্গে থাকলাম তাকে নিমেষেই ভুলে যাওয়া যায়? এইটা হচ্ছে ব্যাপার। কারণ ভদ্রলোককে তো যথেষ্ট ভদ্রই মনে হলো, প্রকৃত ভদ্রলোক যাকে বলে, যে স্ত্রীর নিন্দা করতেও তার মন চায় না। তাহলে সেখানে দাঁড়িয়ে সেই ভদ্রলোক যে কোনো রকম খারাপ আচরণ করেনি সেটা আমরা ধরে নেব। যতদূর বুঝতে পারছি তার থেকে এটুকুই আমাদের সামনে আসছে। তাহলে সেখান থেকে তার স্ত্রীর চলে যাওয়ার কারণ শুধুমাত্র অন্যকে ভালো লাগা, ঠিক আছে? এবং সেই লাইফে সে পা অলরেডি দিয়ে ফেলেছে এবং সেখানে তার স্বামীও চায় যেখানে গেছে সেখানে থাক, সে ভালো থাকুক, আর কোনো প্রয়োজন নেই। সব থেকে আশ্চর্যের বিষয়, বাচ্চা দুটি যারা এই এতগুলো, মেয়েটি আট বছর ধরে, ছেলেটি পাঁচ বছর ধরে তার মার কোলেই ছিল, মার সঙ্গেই ছিল, তারপরেও তারা বাবার চোখের জল মুছিয়ে দিচ্ছে এবং তাকে প্রশ্ন করা হলে ইনস্ট্যান্ট জবাব দিচ্ছে মাকে তাদের প্রয়োজন নেই। অর্থাৎ মাকে তারা চায় না, মার কাছে তারা যেতেও চায় না, মা আবার ফিরে আসুক এটাও হয়তো চায় না, কিন্তু মাকে তাদের মনে পড়ে। এই প্রশ্নের উত্তরে তাদের মা কি বলতে পারে? আমি শুধু ভাবি সেই মা কি বলতে পারে, এটা তো অন্য জিনিস হয়ে গেল। এখানে আমি যখনই হচ্ছে তখনই আমার হ্যাঁ, বেচু টিনার কথাই মনে এসছে, কিন্তু এখানে না আমি টিনার সঙ্গে মিল খুঁজে পেলাম, না বেচুর সঙ্গে মিল খুঁজে পেলাম, জানি না ভগবান কি। হয়তো এই ভদ্রলোক ইউটিউব করেন না, বড় ব্লগার নয় বলে আজকে ইনি নিপাট ভালো মানুষ হতে পারলেন। আজকে ইনি যদি ইউটিউবার হতেন এবং সোর্স অফ ইনকাম যদি শুধুমাত্র ইউটিউব ইউটিউব হতো, তাহলে হয়তো আজ ইনিও এনার স্ত্রীকে বেচতেন, কে বলতে পারে। কাজেই তোমাদের যেটা মনে হচ্ছে অবশ্যই আমার কমেন্টস বক্সে জানিও, কারণ একটা নতুন ঘটনা দেখলাম, অভিনব ঘটনা দেখলাম, যেখানে স্বামী নিজে দাঁড়িয়ে থেকে পরকীয়ার করা বউকে নিজে হাতে বিয়ে দিচ্ছে এবং তার বিরুদ্ধে কোনো কথাই বলতে চাইছে না এবং চোখ দিয়ে শুধুই জল ফেলে যাচ্ছে। যাই হোক, সঙ্গের বাচ্চাটির জন্য যথেষ্ট কষ্ট লাগছে, দুরারোগ্য রোগে ভুগছে। যাই হোক, যে ভদ্রলোক যে চ্যানেলের ওনার এই ব্যাপারটা ফোরকাস্ট করেছেন বা সোশ্যাল মিডিয়া চোখের সামনে এনেছেন, তিনি নিশ্চয়ই এই ব্যাপারে কোনো কোনো না কোনো স্টেপ নেবেন এবং উনি তো এই ধরনের সোশ্যাল অ্যাওয়ারনেসমূলক কাজ করেন, আশা করি ভালো কিছু করবেন, সেটা আমরা ভবিষ্যতে দেখতে পাবো। তো এটুকুই বলার ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। এখনকার জন্য এইটুকু, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আবার তোমাদের সামনে আসবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। Tata, bye.